আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো বেগুন গাছের ফুল ঝরে যাচ্ছে, ফুল ঠিকমতো আসছে না, বা বেগুন অনেকটা ছোট অবস্থায় ঝরে পড়ে যাচ্ছে। তো এরকম সমস্যা আমরা যারা বাগান করি সবারই কম বেশি থাকে, সেটা আমারও থাকে বা আপনাদেরও থাকে। তো যাই হোক, আজকে সেই সম্বন্ধে আমার কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। তো যারা ভিডিওটা দেখবেন, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে অনেক কিছু ইনফরমেশান এখান থেকে জানতে পারবেন। আর যদি কারো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, বা যদি কিছু উপকারে আসে। আর নতুন যারা আছেন তারা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বেগুন গাছগুলি আপনার এই অবস্থায় আছে মাশাআল্লাহ। দেখেন এখন পর্যন্ত কিন্তু বেগুন গাছগুলো অনেকটা সুন্দর আছে। তো এই যে ফুলগুলি দেখতেছেন, এই ফুলগুলি কিন্তু পুরুষ ফুল, এগুলি কিন্তু অলরেডি ঝরে পড়ে যাবে, এগুলি কিন্তু থাকবে না। আর এই যে পাশে যেটা আছে সেটার এই যে দেখতেছেন লম্বা একটা মাঝখানে একটা ডগা মতো আছে, সেটা হচ্ছে স্ত্রী ফুল। তো সেটা আলহামদুলিল্লাহ টিকে যাবে, বোঝাই যাইতেছে। তো পুরুষ ফুল যেগুলা, যেখানে যেমন এই যে একটা দেখেন ঝরে পড়ে গেছে। তো যেগুলি পুরুষ ফুল সেগুলি কিন্তু অবশ্যই ঝরে পড়ে যাবে, সেগুলি কিন্তু আর থাকবে না। আর যেগুলি স্ত্রী ফুল, তো দেখেন আল্লাহর রহমতে এই যে ফলগুলি কিন্তু সেট হয়ে গেছে। তো এই সেট ফল আর পুরুষ ফুল আর স্ত্রী ফুল, হ্যাঁ, অনেকের গাছে আছে যে স্ত্রী ফুল কম আসে, পুরুষ ফুল বেশি আসে। তো পুরুষ ফুল যখন বেশি আসে তখন আমাদেরকে পটাশ জাতীয় যে খাবারটা আছে গাছের মধ্যে সেটা বেশি দিতে হবে। বেশি দিলে স্ত্রী ফুলটা বেশি আসবে, আর দেখা যায় যে ফলের সাইজটাও আপনার ভালো হবে। তো সেক্ষেত্রে যাতে আমাদের টবে যাতে পটাশের কোনো ঘাটতি না হয় সেটার দিকে আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে। তো সেজন্য আমরা যারা জৈবভাবে করতে চাই তারা কলার খোসা ভেজানো পানি আর আপনার আলুর খোসা ভেজানো পানি আমরা গাছে সপ্তাহে কমপক্ষে একবার করে ব্যবহার করতে পারি বা করবেন। আর যারা রাসায়নিক দিতে চান তারা লাল পটাশ আছে, সেই পটাশটা আপনাদের টব অনুযায়ী সেই পরিমাপ করে আপনারা টবের গোড়ায় দিয়ে দেবেন। আর আরেকটা জিনিস আমরা যেটা দিতে পারি সেটা হচ্ছে যে আপনার গাছের, হ্যাঁ, বেগুন গাছের ফুল ফল অনেক কারণে ঝরে যায়। দেখা যায় এখন যেহেতু গরম পড়তেছে, তো খুব বেশি রোদ থাকলেও কিন্তু রোদের তাপমাত্রা অনেক বেশি হলেও কিন্তু গাছের ফুল আর ফল দুটোই কিন্তু ঝরে যায়। আবার গাছের হচ্ছে পানির ব্যবস্থা, টবে যদি পানি খুব বেশি হয়, টবের গোড়ার মাটি যদি অনেক বেশি ভেজা থাকে তাহলেও কিন্তু ফুল ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে বা ফলও ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে পানিটা আপনারা বুঝে দিবেন, দেখে দিবেন। তো আর এই ফুল ফল যখন ঝরে যায়, যদি আমার সব কিছু আপনাদের সব কিছু দেওয়ার পরও, পানি, সেচ ব্যবস্থা সব কিছু দেওয়ার পরও যদি আপনাদের দেখেন যে গাছের ফুল ফল ঝরে যাচ্ছে, তখন আমরা এই যে দেখতে পারতেছেন এটা হচ্ছে বোরন সার। যে বোরন সারটা আছে এটা কিন্তু রাসায়নিক সার। এটা যদি দেখেন যদি আপনাদের বেশি খুব সমস্যা হয়, হ্যাঁ খুব সমস্যা না হলে গাছে দিবেন না। যদি দেখেন যে না খুব সমস্যা আছেন, তখন আপনারা স্প্রে করেও দিতে পারেন, আবার এরকম করে গাছের গোড়ায়ও দিয়ে দিতে পারেন। তবে খেয়াল রাখবেন, বোরন সার যেহেতু রাসায়নিক সার, এটার পরিমাপটা যদি ঠিক না রাখেন তাহলে কিন্তু গাছের পাতা ঝলসে যাবে। সব পাতা যেমন পুড়ে গেলে পাতা যেরকম হয় তেমন কিন্তু হয়ে যাবে। তো এটা কিন্তু খুব কম পরিমাণে, 1 লিটার যদি কেউ পানিতে মিশাইতে চান, 1 লিটার পানির মধ্যে 4 চামচে যে আমরা চা খাই যে 4 চামচগুলা তার 3 ভাগের 1 ভাগ মেশাবেন, মানে খুবই কম পরিমাণে। বা বোতলে প্যাকেটের গায়েও লেখা থাকবে, সেই নির্দেশনা দেখে সেভাবে করে আপনারা মিশিয়ে নেবেন। তো দেখতে পারতেছেন আমার এই টপটার মধ্যে আমি কতটুকু পরিমাণে দিছি। টপটা কিন্তু আমার অনেকটাই বড়, এখানে 4টা গাছ আছে, তারপর কিন্তু আমি খুবই সামান্য পরিমাণে বোরন সারটা দিছি। তো বোরন সারটা দিলে কিন্তু রাসায়নিক যে বোরন সারটা সেটা দিলে কিন্তু গাছের ফুল ফল ঝরা অনেকটাই কিন্তু কমে যায়। তো সেক্ষেত্রে আপনারা বোরন সারটা ব্যবহার করতে পারেন, কিন্তু একটু সতর্কতাভাবে ব্যবহার করবেন। তো এটা দিলে আশা করি আপনাদের গাছের যদি বেগুন গাছের ফুল ফল ঝরার সমস্যা থাকে তাহলে ইনশাল্লাহ সেটা সমাধান হয়ে যাবে। তো এরকম করে আপনারা আমার যেহেতু যতগুলি গাছ আছে আমি সবগুলোতেই একটু একটু করে দিয়ে নেব। তো এখন পর্যন্ত যারা আমার আগের ভিডিওটি দেখতে চান বেগুন গাছের, আমার গাছগুলি কতটুকু থেকে কেমন হয়েছে, কতটুকু কি পরিচর্যা করছি, কতদিনের গাছ, তো 2-3টা ভিডিও 4-5টা ভিডিও পিছনে গেলে কিন্তু আপনারা আমার পরের আগের যে ভিডিওগুলো আছে দেখতে পারবেন। তো আশা করি যাদের প্রয়োজন হয় আপনারা দেখে নেবেন। তো এইভাবে করে যদি আমরা গাছের যত্ন করি, হ্যাঁ সামান্য কিছু যত্ন, অত বড় কিছু না, অত আহামরি কিছুও না। অনেকে অনেক কঠিনভাবে দেখায়, অনেক আসলে এত কঠিনভাবে দেখানোর কিছু নাই। খুব সহজে আমি যেভাবে করি আপনাদের সাথেও আমি কিন্তু সেটাই শেয়ার করি। তো আল্লাহর রহমতে আমি মোটামুটি দেখতে পারতাছি তা আমার গাছে যে কতগুলো বেগুন এখন পর্যন্ত আল্লাহর রহমতে সেট হয়ে গেছে। যেগুলো সেট হয়ে গেছে সেগুলো আশা করি আর ঝরে পড়বে না, কারণ এগুলি ঝরে যদি যেত তাহলে কিন্তু ফুল অবস্থা থাকতেই কিন্তু ঝরে যেত। তো আপনারাও এভাবে করে, যেহেতু এখন হালকা গরম পড়া শুরু হয়ে গেছে, তো পানি সেচ ব্যবস্থাটা বুঝে দিবেন। যেমন আমার টবের গোড়া মাটিগুলো দেখতে পারতেছেন, পানি টব কিন্তু মাটি কিন্তু ভিজা আছে, কিন্তু একদম অধিক পরিমাণে কিন্তু ভিজা নেই। তো এরকম করে কিন্তু আপনাদের টবের মাটিগুলো আপনারা খেয়াল রাখবেন। আর প্রয়োজন যদি বেশি প্রয়োজন হয় তাহলে বোরন সারটা আপনারা গাছের গোড়া এভাবে করে দিয়ে দিবেন, নতুবা গাছের পাতায় স্প্রে করে দিবেন। তো স্প্রেটা আমি আবারও বলি, খুব সাবধানে, খুব পরিমাণটা বুঝে তারপর আপনারা গাছের গোড়ায় দিবেন বা স্প্রে করবেন।
তো এই জিনিসগুলো যদি আমরা একটু মেনটেন করে চলতে পারি, তাহলে আশা করি বেগুন গাছে আমাদের আর কোনো তেমন একটা সমস্যা হবে না। কিন্তু সবচেয়ে বড় কথা হলো আমাদের নিয়মটা খুব কিন্তু মেনটেন করতে হবে। আর আমি কিন্তু কিছুদিন আগে অফ ক্যামেরায় গাছে কিন্তু জৈব কীটনাশক স্প্রে করে দিছি। তো আপনারা গাছে রোগ পোকার আক্রমণ না থাকতে কিন্তু আপনারাও কিন্তু গাছে স্প্রে করে দিবেন, তাহলে কিন্তু বেগুন গাছ কিন্তু সুস্থ থাকবে। যদি পারেন সপ্তাহে একবার করে জৈব কীটনাশক যেটা আছে সেটা আপনারা স্প্রে করে দিবেন, তাহলে ইনশাল্লাহ আশা করি সবার গাছই সুন্দর হবে। তো এইভাবে করে ছোট ছোট যত্ন আপনারা করেন, তাহলে ইনশাল্লাহ আশা করি সবারই কিন্তু গাছ মোটামুটি ভালো হবে, হবে না যে একেবারেই তা না। আর আমরা তো একেবারে প্রকৃতপক্ষে কিষানি না যে আমরা একেবারে সব কিছুই পারবো। তো ভুল ত্রুটি সবারই আছে, সবারই হয়। এই ভুল ত্রুটি মাঝখানে যতটুকুই হয় অতটুকুই আলহামদুলিল্লাহ। তো সবাই এভাবে করে করবেন, আশা করি সময়টা যদি মেনটেন করেন তাহলে ইনশাল্লাহ আশা করি, আর গাছের গোড়া যদি খাবারটা ঠিকমতো দেন তো ইনশাল্লাহ আশা করি ফলন মোটামুটি ভালো পাবেন। তো আমার গাছটা একবারে শুরু থেকে কিন্তু আমি এই পর্যন্ত কিন্তু আপনাদের সাথে শেয়ার করে আসতেছি। তো যাদের দরকার হয় পিছনের ভিডিওটা দেখে নেবেন, দেখতে আপনারা বুঝতে পারবেন। তো সবাই আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।